স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও আমি আসছি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে মহারানী হেমন্ত কুমারের ঘাট ও ভবনের সামনে। হেমন্ত কুমার মহারানীর ঘাট রাজশাহী পটিয়াতে অবস্থিত। বাংলাদেশের যে সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে তার মধ্যে এটাও একটা অন্যতম। চলুন দেখাই।
মহারানী মহল বা মহারানীর ঘাট নামে পরিচিত। এটা হচ্ছে রাজবাড়ির ঠিক পিছনের অংশ। রাজশাহী পটিয়াতে যে রাজবাড়ি রয়েছে তার পিছনের অংশ আমরা যাচ্ছি আপনাদেরকে দেখাতে। চলুন সামনে যাই। মহারানী হেমন্ত কুমারী 1901 সালে লর্ড কার্জনের সময় রানী উপাধি ভূষিত হন। এ হচ্ছে মহারানী হেমন্ত কুমারীর ঘাট, দেখছেন। এটা হচ্ছে মহারানী হেমন্ত কুমারীর বাসভবন। 1920 সালে লর্ড আরউইনের সময় তিনি মহারানী ভূষিত হন, মহারানী হেমন্ত কুমারী দেবী। 1942 সালে মারা যান। 1950 সালে তার জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন শুরু হয়, যার ফলে মহারানীর মৃত্যুর পর অন্যান্য অঞ্চলের মতো পুঠিয়া রাজবাড়িও পতন ঘটে। এই হচ্ছে মহারানীর বাড়ির সামনের অংশ। পুঠিয়া জমিদার মহারানী শরৎকুমার সুন্দরী দেবীর পুত্র যতীন্দ্র নারায়ণ 1818 সালে ঢাকা জেলার বিশিষ্ট জমিদার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারী দেবীকে বিয়ে করেন। অসুস্থকর অভ্যাসের কারণে যতীন্দ্র নারায়ণের বিভিন্ন অসুস্থ আক্রান্ত হয়ে তিনি মারা যান। এ হচ্ছে প্রধান সড়ক, মহারানী হেমন্ত কুমারের বাড়ির সামনের পথটুকু। ডাইন পাশে রয়েছে তার পুকুর ঘাট। এই হচ্ছে তার ঘাট। আগে সেই রানীদের বিশাল মহারানীর এই পুকুর ঘাট। পুকুর ঘাটটি মূলত বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে রয়েছে পুকুর ঘাট এবং এই ভবন। পানি পুকুরটার ঘাটের ভিতর দিয়ে অনেকগুলো ছিদ্র রয়েছে যাতে পানি আসা যাওয়া করতে পারে। এই দেখছেন আপনার ছিদ্রগুলো, এগুলো যাতে অনায়াসে পানি আসা যাওয়া করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছিল তখন।
মহারানী শরৎসুন্দরী বিভিন্ন সময়ে ভুগছিলেন, অসুস্থ ভুগছিলেন। ভারতের বারাণসীতে চলে যান। সেখানে তিনি ১৮৮৬ সালে মারা যান। এই ঘটনার পর হেমন্ত কুমার দেবী ১৮ বছর বয়সে পটিয়া জমির দায়িত্ব লাভ করেন। এ হচ্ছে তার নিজস্ব তার puthia rajbari অর্থাৎ মহারানী দেবীর প্রবেশদ্বার। এই হচ্ছে বাড়ির পশ্চিমাংশে মহারানী হেমন্ত কুমার দেবীর বাড়ির পশ্চিমাংশে এখন এটা। এগুলো হয়তো তার প্রজারা থাকার জন্য। এটা হলো তার একমাত্র মন্দির, তার নিজস্ব ব্যক্তিগত মন্দির। এটা মহারানী হেমন্ত কুমার দেবীর এটা নিজস্ব মন্দির। এটা অনেকটা ছোট গোবিন্দ মন্দিরের মতো অনেকটা। আপনারা দেখছেন পোড়ামাটির অনেক শিল্পকর্ম রয়েছে এখানে। এই মন্দিরটি পশ্চিমমুখী, দুঃখিত পশ্চিমমুখী না পূর্বমুখী এই মন্দিরটা।